বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর সতর্কবার্তা, বাংলাদেশে শিশুদের ক্যান্সারের বাস্তবতা ও সতর্কতা। এক নম্বর, ক্যান্সার শনাক্তকরণ ও চিকিৎসার অভাব। হু এর তথ্য অনুসারে বাংলাদেশে প্রতি বছর আনুমানিক প্রায় পনেরো লাখ নতুন ক্যান্সার রোগী শনাক্ত করা হয়, যার একটি বড় অংশই শিশু ও কিশোর বয়সী, যাদের বয়স এক থেকে উনিশ বছরের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ। বিশেষ করে চার বছরের কম বয়সী শতকরা তেরো শিশু ক্যান্সারে আক্রান্ত হয়। পাঁচ থেকে নয় বছর বয়সী শিশু শতকরা দুজন ও দশ থেকে চোদ্দ বছর বয়সী শতকরা একজন। প্রতিকূল জীবনযাত্রা ও নিম্ন আয়ের দেশের বাস্তবতা। বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় চার লাখ শিশু ক্যান্সারে আক্রান্ত হয় এবং এর শতকরা নব্বই জন ঘটনা ঘটে নিম্ন ও মধ্যম আয়ের দেশে। সেখানে মাত্র শতকরা বিশ জন শিশু বেঁচে যেতে পারে। বিপরীতে উন্নত দেশগুলিতে বেঁচে যাওয়ার হার শতকরা আশি এর বেশি। শিশুদের ক্ষেত্রে প্রায় শতকরা নব্বই ক্যান্সার ধরা পড়ে লেট স্টেজে, যা সচেতনতার অভাবের কারণে সঠিক সময়ে চিকিৎসা না হলে বেঁচে যাওয়ার সম্ভাবনা কমে যায়। চিকিৎসা খরচ অত্যন্ত উচ্চ। চিকিৎসা খরচ প্রায় পাঁচ লাখ থেকে বিশ লাখ টাকা পর্যন্ত। এই খরচ অনেক পরিবারেই বহন করতে অক্ষম। তাছাড়া বাংলাদেশে শিশুদের জন্য প্রয়োজনীয় পরিষেবা পাওয়া যায় মাত্র অল্প সংখ্যক সরকারি হাসপাতালে। অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। এক গবেষণায় উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় নয় হাজার শিশু ক্যান্সারে আক্রান্ত হয়। এর মধ্যে প্রায় শতকরা পাঁচজন শিশু চিকিৎসা পায়। যাদের চিকিৎসা হয় তাদের অধিকাংশ পরিবারের অর্থনৈতিক ও সামাজিক চাপে পড়ে, যা তাদের আয়ের চেয়ে বেশি। ফলে অনেকেই সম্পত্তি বিক্রি করে বা ঋণ নিয়ে চিকিৎসা চালিয়ে নিঃস্ব হয়ে যায়। হু এর বৈশ্বিক ও আঞ্চলিক পদক্ষেপ। দু হাজার ত্রিশ সালের মধ্যে গ্লোবাল চিকিৎসায় বেঁচে যাওয়ার হার শতকরা ষাটে উন্নীত করার লক্ষ্যে চিকিৎসা ও পরিচর্যাকে শক্তিশালী করার কাজ করছে। হু একটি নতুন প্ল্যাটফর্ম চালু করেছে, যেখানে গ্রামের শিশুদের ক্যান্সার চিকিৎসার প্রয়োজনে আগ্রহী দেশগুলোতে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে। এই উদ্যোগে ইতোমধ্যে মঙ্গোলিয়া ও উজবেকিস্তানে সহায়তা পৌঁছেছে। ভবিষ্যতে পঞ্চাশটি দেশে সহায়তা পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। অন্য এক গবেষণায় দেখা গেছে, এ মহামারীতে আক্রান্তের জন্য শিশু খাদ্য অনেকটা দায়ী, বিশেষ করে যত্রতত্র গজিয়ে ওঠা ভেজাল শিশু খাদ্য।
তাহলে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হচ্ছে এসব শিশু খাদ্য থেকে শিশুদেরকে দূরে রাখা। এজন্য অভিভাবক ও সংশ্লিষ্ট সবাইকে সচেতন হতে হবে। এসব খাবার গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে, যার কারণে গ্রামের শিশুরাও এই মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।